বলে দেয়, ইয়াসিন সাহেবের স্ত্রী বোরকা পরে পর্দা করে এসে একটা রুমাল কিনেছে, আমি আপনার হরিশ্চন্দ্রপুরের এই গ্রামে ক্যামেরা চালিয়ে জুতোর মালা পরে যাব ইনশাল্লাহ। যদি বলেন, অনেকজনের মনে মনে হবে আপনার স্ত্রীকে বেরুতে দেন না, মানে তাহলে আপনি স্ত্রীর ওপরে অত্যাচার করেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কৃপায় বলছি, আপনি আসুন, দাওয়াত দিলাম, আপনার স্ত্রীকে নিয়ে আসুন, আপনি আমার মেহমানখানায় থাকবেন, আপনার স্ত্রী আমার স্ত্রীর কাছে থাকবে, 3 দিন থাকবে, 3 দিন থাকবে। 3 দিনের ভেতরে আমার স্ত্রী যদি আমার বিরুদ্ধে ছোট একটা যদি অভিযোগ আনে, আমি আর সমাজের বুকে কথা রাখবো না। ইয়াসিন সাহেব আমার প্রয়োজন মিটোই না, ইয়াসিন সাহেব আমার এই কাজটা করে না, ইয়াসিন সাহেব এইভাবে আমাকে বন্দি করে রেখেছে, আমি জীবন আর সমাজের বুকে কথা রাখবো না, আল্লাহর কসম খেয়ে বলে গেলাম। আজকে বড় কষ্ট লাগে, আপনার কি মনে হচ্ছে? আমি যখন সারা সারা রাত জলসা করি, এখানে জলসা শেষ করব, আমার বাড়ি যেতে ফজর হবে, নাহলে সকাল 6টা বাজবে, 300 কিলোমিটার রাস্তা। তাহলে আমার স্ত্রীর কাছে বাজার কি করে পৌঁছায়? আমার গাড়ি দাঁড়িয়ে আছে, গিয়ে দেখে আসুন। আমার বাড়িতে যে জিনিসগুলো প্রয়োজন ফোনে জেনে নিয়েছি, সুজাপুরে দাঁড়িয়েছি, বাজার করে গাড়িতে চাপিয়েছি, তারপরে আপনাদের কাছে জলসায় এসছি। ফজরের সময় বাড়ি ঢুকবো, তার কাছে তার মাল পৌঁছে যাবে, তাকে আর ইয়াসিন সাহেবকে ডিস্টার্ব করতে হবে না। আমি আমার কাজ করব মাদ্রাসায়, সে তার রান্না বান্না করবে, তার কোনো জিনিসের কমি নেই। আর আমাদের সমাজে আমি দেখিয়ে দেবো, হারামখোর চায়ের দোকানে 3 ঘন্টা আড্ডা মারছে, বিবির শাড়ির প্রয়োজন, বিবির ব্লাউজের প্রয়োজন, বিবিকে বলছে তুই গিয়ে কিনে নিয়ে আয়। ঠিক বললাম না ভুল বললাম? ইমানদারির সঙ্গে বলছি, ইনি আর আমি ক্লোজ বন্ধু, ক্লোজ। আচ্ছা, অন্তরের বন্ধু হলে ইয়ার্কি হয় না, হয় না মাজাক হয়? এখন আমি যদি মাজাক করে ওনাকে বলি, ভাই আপনার বউয়ের ব্লাউজের সাইজ কত, দ্বন্দ্ব হবে না হবে না? হবে। দুজনার মধ্যে বিভেদ সৃষ্টি হলো। আমার বিবির লেগে এত বড় কথা, দুঃখের সঙ্গে বলছি, খালি এতটুকু বলেছ তোমার বন্ধুকে, তোর বউয়ের ব্লাউজের সাইজ কত, তুমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে। ভেবে দেখো হে যুবক, হে মরদ, হে মুসলমান, আপনার বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন, সেই দোকানে একটা পর পুরুষ বসে আছে, আর আপনার বিবি নিজের মুখে গিয়ে বলছে, দাদা আমার একটা 36 সাইজের ব্লাউজ দাও তো, তখন তোকে লজ্জা লাগে না? বুঝাতে পারলাম আমি? আমি গুদা বাংলায় বায়ান করছি, আমি কড়া শুদ্ধ বাংলায় বায়ান করি না। আপনার ব্রেনে পর্যন্ত আমার কথাটা ঢুকবে। আপনার বউয়ের ব্লাউজ আপনার বউ গিয়ে একটা পর পুরুষের কাছে কি করে কিনবে? আপনার বউয়ের শাড়ি, আপনার বউয়ের সায়া, আপনার বউয়ের ভেতরের কাপড়গুলো আপনার বিবি গিয়ে দোকানে বলে কিনবে, যেখানে মরদ বসে আছে, একটা পর পুরুষ বসে আছে, সে হচ্ছে দাইয়ুস। আর দাইয়ুস, আপনি 5 ওয়াক্তের নামাজি, আপনি তাহাজ্জুদ গুজার, কিন্তু বিবিকে বাজারে ঠেলে দিয়েছেন, আপনি জান্নাতের খুশবু পাবেন না।
ইসলামী শরীয়তে পর্দা ওই জন্যে জায়েজ ফরজ করা হয়েছে, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে আল্লাহর রসুল এবং সাহাবীর বিবিরা আর জীবনে কোনোদিন তারা কোথা থেকে বের হয়নি, নিজের হুজরাখানা থেকে জীবন আর বের হয়নি। আর দুঃখ লাগে, আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন, আপনি নিজেকে নামাজি বলে দাবি করছেন, অথচ আপনার বিটিকে আপনি পর্দা করতে পারলেন না, আপনার সমাজকে আপনি পর্দা করতে পারলেন না। আমার যারা যুবক আছো তারা শুনে নাও, আপনাদের এখানে পুকুর আছে না নয়? পুকুর আছে, পুকুর আছে। আচ্ছা, সেই পুকুরে আমরা গোসল করি না করি না? করি। উজু করা যাবে না যাবে না? কথা বলে না। উজু করা যাবে যদি করেন, জায়েজ আছে, উজু হবে, গোসলও হবে। তো গোসল হবে, উজু হবে, পুকুরের পানি পান করেন তো? কথা বলে না। এখন যদি আমাকে পুকুরের পানি এনে দেয়, আমি পান করবো না ছুঁড়ে ফেলিয়ে দেবো? ছুঁড়ে ফেলিয়ে দেবো। এই পানি তো পান করা যাবে না, পুকুরের পানি। তুমি পুকুরের পানি ইউজ করো কিন্তু পান করো না। হে আমার যুবক, তুমি রাস্তায় গিয়ে পতিতালয়ের যে মেয়েটার সঙ্গে জিনা করছো, মিলামিশা করছো, তুমি তাকে শুধু ইউজ করছো। তোমাকে যদি বলা হয় যে মেয়েটার সঙ্গে তুমি পতিতালয়ে মিলামিশা করলে, একে তুমি বিবাহ করে বিবি রূপে গ্রহণ করো, তুমি করতে চাইবে না। তুমি খালি তাকে ব্যবহার করেছো, তাকে গ্রহণ করতে চাইবে না। অর্থাৎ কোরআনে আছে সূরা মুমিনুন 18 পারা প্রথম পৃষ্ঠা, হে আমার নবী বলে দাও, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন কারা, তাদের চরিত্র কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে, ধীর স্থিরতার সঙ্গে নামাজ পড়বে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এই ফুরুজ মানে হচ্ছে লজ্জা স্থান। বিসমিল্লাহ। তারা যেন নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণা করে। যারা পুরুষ আছেন, যুবক আছেন, তারা শুনে যান, তোমার যে যৌবনটা আছে এইটা হচ্ছে তোমার বিবির হক, আল্লাহর দেওয়া আমানত। আর হকটা হচ্ছে কার? বিবির। যাদের বিয়ে হয়নি, তুমি বিয়ে করবে, তোমার বিবির হক ওটা, ওটা তুমি জিনা করে নষ্ট করো না। যারা মা বোন আছেন, যাদের বিবাহ হয়েছে, যাদের হয়নি, তোমার কাছে যে যৌবনটা আছে ওটা আল্লাহর দেওয়া আমানত, তোমার স্বামীর জন্য হক। তুমি অন্য জায়গায় যদি জিনা করে খরচ করো, আল্লাহ তাআলা তারপরে বলছেন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা।
ফাউলাইকা হুমুল আদুন। হে আমার নবী বলে দাও, তোমরা কান খুলে শুনে নাও, তোমরা নিজেদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবে। স্ত্রী ছাড়া অপর নারীর সঙ্গে সম্পর্ক করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী, তোমরা পরকীয়া করলে তোমরা হবে সীমা লঙ্ঘনকারী। আর আমি আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে জাহান্নামে নিক্ষেপ করে দেব। ওই জন্যে সবাই বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। জীবনে এর পরে তিনটে কাজ, তিনটে কাজ যদি দুনিয়াতে রেখে যেতে পারেন, তিনটে কাজ আপনি কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে নাম্বার 1, নেক সন্তান। আপনি মরে যাওয়ার পরে সব থেকে বড় সাদকা হচ্ছে নেক সন্তান। আপনি চলে গেছেন, মরে যাওয়ার পরে ছেলেকে এমনভাবে তৈরি করুন, আপনার জানাজার নামাজটা যেন আপনার সন্তান পড়াতে পারে। আপনি চলে যাওয়ার পরে আপনার কবরটা যেন আপনার সন্তান জিয়ারত করতে পারে, আপনার জন্যে দান খয়রাত করবে, আপনার জন্যে দোয়া করবে, নামাজ পড়ে আল্লাহকে বলবে, আল্লাহ গো, আমার আব্বাজান চলে গেছে, আমার আব্বাজানকে তুমি ক্ষমা করে দাও। হাদিসে আছে, কোনো নেক সন্তান আল্লাহর কাছে বাপের জন্যে দোয়া চাইলে তার চোখের পানিটা গালে গড়ানোর আগে আমি আল্লাহ কবুল করে নিই। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ আপনি নেক সন্তান রেখে যেতে পারলেন না, দুর্ভাগ্য। নাম্বার 2, যারা মসজিদ মাদ্রাসা দিনের কাজের জন্য সাদকা করে যাবে, এটা কিসের আদায়? এমনি আদায়? মসজিদের, মসজিদ মাদ্রাসা। আপনি যদি এক বস্তা সিমেন্ট দিয়ে যান, 10টা টাকা লেগে থাকে, কবরে চলে যাবেন, কিয়ামতের সকাল পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন, সাদকায়ে জারিয়া। কিয়ামতের সকাল, মসজিদ যতদিন বাকি থাকবে। নাম্বার 3, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু। হে আমার নবী বলে দাও, এবং যারা ইলিম হাসিল করে অপরের কাছে পৌঁছে দেয়। আপনি শুনলেন মদ হারাম, আপনার বন্ধুর কাছে পৌঁছে দেন। আপনি শুনলেন যে লটারির টিকিট হারাম, আপনার বন্ধু আসতে পারেনি, তার কাছে পৌঁছে দেন। আমি তো নেকি পাবই, আপনিও নেকি পাবেন। এই যারা ইলিম ছড়ায়, এটাও হচ্ছে একটা মারাত্মক সাদকা। আর 3 নম্বর, ওয়া আতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তিনটে ব্যক্তি যদি দোয়া করে, আল্লাহ কবুল করে নেয়। 1 নম্বর, কাছের গরিব যদি তোমার কাছে হাত পাতে, তার হাতকে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে, তার হাতকে ফিরিও না। ওয়াবনাস সাবিলি ওয়ালা বাদ্দির তাবদীরা। আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে, তার হাতকে ফিরিও না। আজকের এই মজমায় সব থেকে বড় মুসাফির আমি। আমি দোয়া করব, আবার আমি অতটাই রাস্তা যাব। তা আমি বলবো, শেষকালে কোরআনের পারা কটা আছে বাবা? 30টা। 30 জন ব্যক্তি 500 করে টাকা আমার হাতে কে কে দিবেন আর মুলাকাত করে যাবেন। আমি মুসাফির, এখন দোয়া করব, কাল সকালে ফজরে আমার মসজিদে দোয়া করব।
সভাপতি সাহেব 10,000, 5,000 বাকি, 15,000।
মাশাআল্লাহ, সভাপতি সাহেব 10,000 টাকা, 5,000 লগত, এই 10,000 লগত, 5,000 বাকি।
না,
আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেক, রুজি রোজগারে আল্লাহ বরকত দেক। আমার ভাই, আমি মাত্র 500 করে টাকা চেয়েছি আপনাদের কাছে। আরো একজন ভাই 100 টাকা দিয়েছেন, মাশাআল্লাহ, আমি 500 করে চেয়েছি। আল্লাহর কোন কোন বান্দা আছেন, মাত্র 500 করে, 30 জন, 30 পারা কোরআন আছে মসজিদের জন্য। নবীজি বলেছেন জাকিরা, এই দেখেন মাশাআল্লাহ কত আছে, 2000 টাকা, চারটা 500 টাকার লোট হাজি সাহেব দিয়েছেন। আল্লাহ হাজি সাহেবের হায়াতে বরকত দাও, উনার রুজি রোজগারে বরকত দাও, মাশাআল্লাহ। 5 নম্বর হয়ে গেল, জাজাকাল্লাহ। এই দেখেন 6 নম্বর, আল্লাহ দানকে কবুল করুক, হায়াতে আল্লাহ বরকত দেখ, রুজিতে আল্লাহ বরকত দেখ, মাশাআল্লাহ। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, জাজাকাল্লাহ। আমার ভাই তাড়াতাড়ি আসুন ভাই, সাতজন হয়ে গেছে, সাতজন, আমি 30 জন চেয়েছি। মায়েদের মধ্যে যদি কোনো মা থাকেন সন্তানের জন্যে, বাপের জন্যে, জাজাকাল্লাহ। এই দেখেন আটজন হয়ে গেছে, মাশাআল্লাহ। আসুন, নজন হয়ে গেছে, জাজাকাল্লাহ। আসুন ভাই, 10 জন হয়ে গেছে, না 1000 টাকা, এই 11 জন হয়ে গেছে, মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। 12 জন, আল্লাহ হায়াতে বরকত দেখ। 13 জন হয়ে গেছে। ভাই, আমি 30টা চেয়েছি, 13 জন হয়ে গেছে। আর কে কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? কেউ যদি পারেন 1000 টাকা দেন, যদি পয়সা না থাকে কমিটির লোকের, কমিটির ভাইদের ফোন পেতে মেরে দেন। কেয়ামতের দিনের জন্য নবীজি বলেছেন জাকিরা, মানুষ কাঁদবে কেয়ামতের দিনে, আমি যদি আরো কিছু দান করতাম আমার জন্য আজকে মঙ্গল হতো, আমার জন্য আজকে ভালো হতো। মানুষ কাঁদবে, নবীজি বলেছেন। আল্লাহ রসুল খালি মক্কা নগরীতে এলান করলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা জানের মালের কুরবানি দিয়েছেন। আমার ভাই, যদি টাকা না থাকে লেখি দিয়ে যান, 1 মাস পরে দিবেন, 15 দিন পরে দিবেন, 2 মাস পরে দিবেন। মাত্র 500 করে চেয়েছি, আমি জানি আমার ভাই, মাশাআল্লাহ, আসুন, জাজাকাল্লাহ। 16 জন হয়েছে, আল্লাহ হায়াতে বরকত দেখ, আপনার রুজি রোজগারে বরকত দেখ, মাশাআল্লাহ। আরো একজন বাচ্চা 200 টাকা দিয়েছে, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার ভাই, 16 জন হয়েছে, আমি 30টা চেয়েছি। আমার যুবক ভাইয়েরা, আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু আল্লাহর ওয়াস্তে। আল্লাহর নবী সাহাবীরা জানের মালের কুরবানি করেছে। এই মসজিদ আপনার জন্য সাক্ষী দেবে। 7 বস্তা সিমেন্ট, মাশাআল্লাহ। কি নাম? ইজাবুল হক ভাই, 7 বস্তা সিমেন্ট। আল্লাহ দানকে কবুল করুক, ভাইয়ের মালে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। কি নাম? মাশাআল্লাহ, জাজাকাল্লাহ। এই দেখেন 16টা, 17টা হয়ে গেছে। কি নাম? কি নাম? শেখাওয়াত হোসেন, 500 টাকা বাকি। মাশাআল্লাহ।